কসবা আখাউড়া উপজেলা বিএনপির তৃণমূলের জনপ্রিয় মুখ, জননন্দিত জননেতা আলহাজ্ব কবির আহমেদ ভুইয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন পেলে এবং জনগণের ভোটে নির্বাচিত হলে তিনি প্রথমে বেকার যুব সমাজকে কর্মসংস্থান করবেন।
স্যার বলছে আমি আমি এমন একটা জিনিস করব যেটা দিয়ে তুমি আরো দশ জনের চাকরির ব্যবস্থা করতে পারবে, তাই না?
তিনি কসবা ও আখাউড়ায় শিল্প কারখানা স্থাপন করার ব্যবস্থা করবেন দেশি বিদেশি বিনিয়োগকারীদের মাধ্যমে।
আমি সবাইকে সেই বিষয়েই সহযোগিতা করব। আমি চাই যে তারা ছোট ছোট প্রকল্প করুক, তাদের প্রকল্পে আরো আট দশজন লোক, বিশ জন লোক কাজ করুক।
যুব সমাজকে মরণঘাতী মাদকের হাত থেকে রক্ষার ব্যবস্থা করবেন।
আমি সেইভাবে প্রকল্প ওয়াইজ আমাদের এইখানকার যুব সমাজরে যেন কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, আমি সেটা নিয়ে কাজ করব।
তিনি বলেন, অনেকের হাতে এখনও ছাত্র জনতার তাজা রক্ত লেগে আছে, তাদেরকে বিচারের আওতায় এনে তাদের বিচার করতে হবে।
আর দ্রুত নির্বাচন হওয়ার ব্যাপারে এটা আমার দলের বিষয়টা, আমি তো আর দলের মুখপাত্র না, আমি এটা বলবো না। আমার ব্যক্তিগত যে অভিমত, আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, জনসাধারণের সাথে মিশার কারণে, কথা বলার কারণে তাদের যে মতামতটা, সেটা আমি উপস্থাপন করতে পারবো। সেটা হলো যে তারা অতি দ্রুতই জনগণের সরকার এই দেশে দেখতে চায়। জনগণের সরকার মিন্স তারা দ্রুত নির্বাচন চায়। তো নির্বাচনটা যত দ্রুত হবে ততই দেশের জন্য মঙ্গল, এটা আমি মনে করি।
জি। না, এটা আমরা
বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, অত্যন্ত খুশির বিষয় হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলেন এই সরকারের প্রধান।
জি।
হ্যাঁ, উনি তো একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। আমি তো ব্যক্তিগতভাবে ওনার একজন ভক্ত। এটা হচ্ছে ডিফারেন্ট। সারা পৃথিবীতে আমি যখন যেই সব দেশেই গেছি না কেন, যখন আমার কলিগদের সাথে বা আমার কোনো পার্টির সাথে কথা বলছি, তখন তারা বাংলাদেশকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দিয়ে চেনার চেষ্টা করে, মানে ইউনূস স্যারকে সবাই চিনে। তো এখন একজন ইউনূস স্যারের সাথে আর ওনার বডিতে যে উপদেষ্টারা আছেন সবাই তো আর ইউনূস স্যার না।
রাইট।
এখন বাধা বিপত্তি থাকবে, অনেকে অনেক কথা বলবে। ইউনূস স্যারের যে লক্ষ্য, আমি আমি বিশ্বাস করি ওনার যে একটা অবস্থান, অবস্থানে উনি চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে উনি অন্ততপক্ষে দেশকে একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। ওইটা ওনার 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 লক্ষ্য থাকবে, এটা আমি এটা আমি মনে করি আর কি। কিন্তু কিছু সংখ্যক লোক তো চাইবেই একটু জিনিসটাকে একটু নষ্ট করার জন্য, একটু বাধাগ্রস্ত করার জন্য এবং সময় ক্ষেপণ করার জন্য। তবে আমাদের মানুষের যে চাওয়া, এই যে সতেরো কোটি মানুষের যে এখন আশা আকাঙ্ক্ষা আমরা যেটা আমাদের মধ্যে জাগ্রত হয়েছে, সেটা থেকে আমি বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও বুঝবেন যে এটা আসলে দ্রুততম সময়, আগামী, আমার মনে হয় যে আগামী মাস ছয়েকের মধ্যে নির্বাচনটা দিয়ে দেওয়া উচিত। ছয় মাস ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম ছয় মাসের মধ্যে নির্বাচনটা যদি দিয়ে দিতে পারে তাহলে সবার জন্য মঙ্গল হবে এবং জনগণ এটা চাচ্ছে। এখন এটা সময়ের দাবি, কারণ দেশের যে পরিস্থিতি, এক এক সময় আমরা যে যা দেখতেছি, আপনার পতিত সরকার, স্বৈরাচারী সরকার, খুনি সরকার হাসিনা, খুনি হাসিনা, সে একটা গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে তার তিনশো সদস্য, সংসদ সদস্য সে পালাই গেছে। মনে করেন মানুষ পালাই গেছে কতজন, তিনশো বা পাঁচশো জন, বাকি মানুষগুলো তো রয়ে গেছে। বিষে ভরা বাংলাদেশ এখনো।
অনেকের গায়েই এখনো মানে খুনির তাজা রক্ত এখনো তাদের হাতে লেগে আছে, তারাও কিন্তু এখন বিভিন্ন জায়গাতে দখল করে বসে আছে। বিভিন্ন জায়গায় খেয়াল করবেন আপনারা, পৃথিবীর কোনো দেশে শিশুদেরকে অবমূল্যায়ন করে না। উন্নত দেশগুলোতে শিশুকে রেসপেক্ট দিয়ে রেসপেক্ট শেখানো হয়, আর সেইখানে আন্ডার এইটিন আমি মনে করি কয়েকশো ছাত্রকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। তো এদের ওই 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 বাচ্চাদের হাতের বাচ্চাদেরকে যে হত্যা করছে ওই রক্তটা কিন্তু তাদের হাতে এখনো লেগে আছে, তারা এখনো কিন্তু ষড়যন্ত্র করতেছে। তাহলে এই জিনিসটা মাথায় রেখেই আমাদেরকে বাকি কাজগুলো করা লাগবে। এদেরকে এদেরকে সুযোগ দেওয়া যাবে না। ওদেরকে সুযোগ না দিয়ে কিভাবে আপনার একটা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে আপনার জনগণের সরকার যখন প্রতিষ্ঠা হয়ে যাবে তখন কিন্তু আপনা আপনি এইসব এই এই জঞ্জাল কিন্তু অটোমেটিক আউট হয়ে যাবে। আপ মানে এটা এখন সময়ের দাবি, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিলেই কেবল আগামী দিনের সমস্যাগুলো সমাধান করা ইজি হবে।